This video is only for educational purposes.
তো বন্ধুরা, আপনারা কি 1xBet থেকে টাকা আয় করতে চান, এর সাথে VIP promo code use করে VIP অ্যাকাউন্টে কনভার্ট করতে চান আর 300% বোনাস নিতে চান, তাহলে আপনারা সঠিক ভিডিওতে ক্লিক করেছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সব কিছু স্টেপ বাই স্টেপ বলবো। তো সবার আগে ক্রোম ব্রাউজার থেকে 1xBet অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করতে হবে, তারপর সেটাকে ইনস্টল করে ওপেন করবেন। ওপেন করার পর উপরে রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করতে হবে, তারপর ইন ওয়ান ক্লিক অপশানে ক্লিক করবেন, তারপর ডিফল্টে যেমনটা আছে তেমনটাই রাখবেন। শুধু এই ঘরে আপনাকে আমাদের VIP promo code দিতে হবে যাতে আপনি 300% বোনাস নিতে পারেন। প্রোমো কোডের ঘরে লিখবেন, হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিক শুনেছেন।
AD5X. AD5X.
এরপর নিচে যে খালি ঘর আছে সেটাকে টিক করে রেজিস্টার বাটনে ক্লিক করবেন। তারপর দেখবেন কোম্পানি আপনাকে আইডি আর পাসওয়ার্ড দিয়ে দিয়েছে, যেটাকে কপি করে নেক্সট বাটনে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটি লগ ইন হয়ে যাবে। এখন গাইস, বোনাস নিতে গেলে আপনাকে ফার্স্টে ডিপোজিট করতে হবে, তবেই আপনি বোনাস পাবেন। তো ডিপোজিট করার জন্য ডিপোজিট বাটনে ক্লিক করবেন। তারপর দেখবেন আপনার কাছে অনেকগুলো পেমেন্ট মেথড চলে আসবে। তো ফার্স্টে আমি এই মেথডে ক্লিক করলাম। তারপর এখানে দেখবেন 300 টাকা থেকে 20,000 টাকা পর্যন্ত ডিপোজিট করার অপশান আছে। তো আপনি এখান থেকে আপনার বাজেট অনুযায়ী ডিপোজিট করে নেবেন। এরপর পরে দেখবেন একটা এজেন্টের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনাকে ক্যাশ আউটটা করতে হবে। ক্যাশ আউট করার পর দেখবেন একটা ট্রানজ্যাকশান আইডি পাবেন, সেই আইডিটাকে কপি করে এই ঘরে পেস্ট করবেন। তারপর আপনার ওয়ালেট নাম্বারটা এই ঘরে লিখবেন। তারপর এই ঘরে আপনি যত টাকা ডিপোজিট করতে চান সেটা লিখবেন। তারপর সব কিছু চেক করার পর নিচে কনফার্ম বাটনে ক্লিক করে দেবেন। তারপর দেখবেন 5 থেকে 10 মিনিটের মধ্যে আপনার অ্যাকাউন্টে টাকাটি চলে আসবে।